বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে হঠাৎ করে আবারও আলোচনায় এসেছে একটি নাম, মীর মাহবুব রহমান স্নিগ্ধ। কারণ তিনি এখন আনুষ্ঠানিকভাবে যোগ দিচ্ছেন দেশের অন্যতম বৃহৎ রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিতে। জুলাই গণ অভ্যুত্থানে মীর মুগ্ধ মাহফুজ রহমান মুগ্ধের ভাই স্নিগ্ধ মঙ্গলবার রাতে বিএনপির প্রাথমিক সনদপত্র গ্রহণ করেছেন। এই খবর প্রকাশ পর থেকেই রাজনৈতিক মহলে শুরু হয়েছে নানা আলোচনা। অনেকেই বলছেন এটি শুধু একটি সনদপত্র নয়, বরং শহীদ পরিবারের রাজনৈতিক উত্তরাধিকার রাজনীতির মঞ্চে নতুনভাবে ফিরিয়ে আসার এক প্রতীকী সূচনা। সূত্র জানায়, প্রাথমিক সনদপত্র গ্রহণ সময় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান লন্ডন থেকে ভার্চুয়ালি উপস্থিত ছিলেন। তিনি স্নিগ্ধকে দলের সদস্য পদ প্রদান করেন এবং তার রাজনৈতিক যাত্রার জন্য শুভকামনা জানান। সেই সময় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহবুব চৌধুরী, নজরুল ইসলাম খান এবং স্নিগ্ধের বাবা মীর মুস্তাফিজুর রহমানও উপস্থিত ছিলেন। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এটি শুধু একটি আনুষ্ঠানিকতা নয়, বরং এটি ভবিষ্যৎ রাজনীতিতে বিএনপির তরুণ নেতৃত্বের গঠনের একটি কৌশলগত পদক্ষেপ। এখন রাজনৈতিক মহলে জোর গুঞ্জন, ঢাকা আঠারো আসন থেকেই বিএনপির সদস্য প্রার্থী হিসেবে মীর মাহবুব রহমান স্নিগ্ধের নাম বিবেচনা করা হচ্ছে। কারণ গত সোমবার বিএনপি যখন দুইশো সাঁইত্রিশটি আসনের প্রার্থী তালিকা ঘোষণা করে, তখন দেখা যায় তেষট্টিটি আসন ফাঁকা রাখা হয়েছে। এর মধ্যে ঢাকা আঠারো আসনও রয়েছে, যেখানে এখন জোর আলোচনা চলছে স্নিগ্ধকে প্রার্থী করার বিষয়ে। তবে এখনও বিএনপির পক্ষ থেকেই আনুষ্ঠানিকভাবে প্রার্থী তালিকা ঘোষণা আসেনি। দলীয় সূত্র বলছে, আগামী কিছুদিনের মধ্যেই বিএনপির বাকি তেষট্টি আসনের প্রার্থীর নাম ঘোষণা করবেন। আর যেখানে মীর মুগ্ধের নাম থাকার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। অন্যদিকে সাধারণ জনগণ ও রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, যদি শহীদের ভাই সংসদে প্রার্থী হন, তাহলে এটি আন্দোলনের ইতিহাস ও রাজনৈতিক একটি আবেগঘন মেলবন্ধন হবে। শেষ পর্যন্ত দেখা যাক মীর মাহবুব রহমান স্নিগ্ধ কি সত্যি বিএনপির প্রার্থী হিসেবে ঢাকা আঠারো থেকে নির্বাচনের মাঠে নামেন কিনা। তবে একটি জিনিস স্পষ্ট, বাংলাদেশের তরুণ প্রজন্মের রাজনীতিতে নতুন এক নাম যোগ হলো, একজন শহীদের ভাই, যিনি ন্যায়, গণতন্ত্র আর পরিবর্তনের স্বপ্ন নিয়ে রাজনীতির মঞ্চে পা রাখলেন।
দর্শক, ওয়ার্ল্ড নিউজের পক্ষ থেকে এই ছিল এখনকার মতো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।